একটু চিন্তা করুন তো, বাংলাদেশের রাজনীতির গত ৩ দশকের ইতিহাস যদি দেখেন, তবে দেখবেন ড্রাইভিং সিটে সবসময় ছিলেন নারীরা। কিন্তু প্যারাডক্স বা পরিহাসটা ঠিক এখানেই। যেই দেশে নারীরা প্রধানমন্ত্রী হন, বিরোধী দলীয় নেত্রী হন, ঠিক সেই দেশেই ২০২৬ সালের দোরগোড়ায় দাঁড়িয়ে একজন সাধারণ নারী রাজনৈতিক কর্মীকে রাস্তায় ফেলে পেটানো হচ্ছে। কেন? কারণ তিনি নাকি বেহেশতের টিকিট বিক্রি করছেন। শুনতে হাস্যকর মনে হচ্ছে, কিন্তু এই বেহেশতের টিকিট শব্দটি এখন আর কোনো কৌতুক নয়। এটি একটি পলিটিক্যাল ওয়েপন, একটি ভায়োলেন্সের লাইসেন্স। একদল মানুষ যখন ধর্মের দোহাই দিয়ে নারীর গায়ে হাত তোলে, তখন প্রশ্ন জাগে, আমরা কি সামনের দিকে এগোচ্ছি, নাকি মধ্যযুগের কোনো অন্ধকার গুহায় ফিরে যাচ্ছি? Tareque Rahman যখন তার স্ত্রী কন্যাকে নিয়ে গ্লোবাল স্টেজে দাঁড়ান, তখন তার দলের কর্মীরা কেন মাঠের নারীকে অচ্ছুত মনে করেন? আজকের আলোচনাটা কোনো দলের বিরুদ্ধে নয়। আজকের আলোচনাটা আপনার ঘরের মা, বোন এবং আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে। কারণ আগুনের শুরুটা রাজনীতি দিয়ে হলেও শেষটা হবে আপনার ড্রয়িং রুমে। আসসালামু আলাইকুম, welcome to the deep drive. রাজনীতির মাঠ এখন উত্তপ্ত, কিন্তু সেই উত্তাপ যখন নারীর সম্মান পুড়িয়ে দেয়, তখন চুপ থাকাটা অপরাধ। আজ আমরা ব্যবচ্ছেদ করব সাম্প্রতিক সময়ের সবচেয়ে বিতর্কিত ঘটনা, নারী ভোটারদের উপর হামলা এবং এর পেছনের সাইকোলজি। সাথে থাকুন, কারণ আজকের তথ্যের অনেক কিছুই মেইনস্ট্রিম মিডিয়ায় আপনারা পাবেন না। দর্শক, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ পোর্টালে চোখ রাখলে একটি অত্যন্ত উদ্বেগজনক এবং অদ্ভুত প্যাটার্ন লক্ষ্য করবেন। দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মফস্বল শহরগুলোতে এক ধরনের অর্গানাইজড অ্যাটাক বা সংঘবদ্ধ আক্রমণ চালানো হচ্ছে এবং আঁতকে ওঠার মতো বিষয় হলো, এই আক্রমণের শিকার কোনো সেকুলার বা বিরোধী মতের কেউ নন, বরং শিকার হচ্ছেন জামায়াতে ইসলামীর নারী কর্মীরা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। যেই দলটির সাথে বিএনপি দীর্ঘ সময় জোটের রাজনীতি করেছে, যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে, আজ সেই দলেরই নারী কর্মীদের রাস্তায় ফেলে হেনস্থা করা হচ্ছে। এবং কারা করছে? অভিযোগের তীর খোদ বিএনপির স্থানীয় কর্মী সমর্থকদের দিকে। এখানেই গল্পের সবচেয়ে ডার্ক টুইস্ট। এখানে একটি নতুন ন্যারেটিভ বা বয়ান তৈরি করা হয়েছে। এই নারীদের উপর হামলার সময় যে স্লোগান বা কটূক্তি ব্যবহার করা হচ্ছে তা হলো, তারা নাকি বেহেশতের টিকিট বিক্রি করছেন। লক্ষ্য করুন, জামায়াতের নারী কর্মীরা সাধারণত পর্দানশীল এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তাদের বিরুদ্ধেই যখন ধর্মের দোহাই দিয়ে বেহেশত শব্দটি ব্যবহার করে নোংরা মকারি করা হয়, তখন বোঝা যায় এই হামলাকারীদের কাছে ধর্ম কোনো বিশ্বাস নয়, বরং একটি পলিটিক্যাল টুল বা অস্ত্রমাত্র। যখন আপনি রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে এই ধরনের ধর্মীয় মেটাফোর বা রূপক ব্যবহার করেন, তখন আপনি মূলত সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন। আপনি ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবে বলছেন এই নারীরা ধর্মের শত্রু, তাই এদের উপর হামলা করা জায়েজ। আমাদের কাছে আসা রিপোর্ট অনুযায়ী বেশ কয়েকটি জেলায় জামায়াতের নারী রুকন বা কর্মীদের শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, তাদের হিজাব নিয়ে টানাটানি করা হয়েছে এবং জনসম্মুখে চরমভাবে অপমানিত করা হয়েছে।
মজার বিষয় হলো, এই হামলাকারীরা কিন্তু কোনো লজিক্যাল ডিবেট বা রাজনৈতিক তর্কে যাচ্ছে না। তাদের একটাই স্ট্র্যাটেজি, মকারি এবং হিউমিলিয়েশন। এটি কেবল রাজনৈতিক দেউলিয়ত্ব নয়, এটি একটি আদর্শিক হিপোক্রেসি। এখন প্রশ্ন হলো, হঠাৎ করে কেন এই টার্গেট? কেন মিত্র দলের নারীদের উপর এই চড়া হওয়া? বিশ্লেষকরা বলছেন, এটি মূলত মাঠ দখলের লড়াই। নারী ভোটারদের উপর জামায়াতে ইসলামীর যে সাইলেন্ট ইনফ্লুয়েন্স বা নীরব প্রভাব আছে, সেটাকে ভয় পাচ্ছে অন্যরা। তাই বেহেশতের টিকিটের মতো সস্তা বুলি আউড়ে তাদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন, রাজনীতিতে গুজব ছড়ানো খুব সহজ, কিন্তু যখন সেই গুজব কোনো নারীর সম্ভ্রমের দিকে আঙ্গুল তোলে, তখন সেটি আর রাজনীতি থাকে না, সেটি হয়ে যায় ক্রিমিনাল অফেন্স। এই স্পার্ক বা স্ফুলিঙ্গটি এখন দাবানলের মতো ছড়াচ্ছে। আজ এক জেলায় হচ্ছে, কাল অন্য জেলায়। এবং ভয়ের বিষয় হলো, প্রশাসনের পক্ষ থেকে বা বিএনপির শীর্ষ পর্যায় থেকে এই বিষয়ে কোনো জিরো টলারেন্স বা কঠোর হুঁশিয়ারি আমরা এখনও দেখিনি। এই নীরবতা কি সম্মতির লক্ষণ, নাকি মাঠ পর্যায়ের কর্মীদের উপর নেতাদের কোনো নিয়ন্ত্রণ নেই? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আমাদের একটু পেছনের ইতিহাসে যেতে হবে। দর্শক, ইতিহাস বড় নির্মম আর রাজনীতি বড়ই অকৃতজ্ঞ। চলুন একটু পেছনে ফিরে যাই। গত ১৫-১৬ বছর ধরে বাংলাদেশের রাজপথে আমরা কি দেখেছি? বিএনপি এবং জামায়াতে ইসলামী এই দুটি দল কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে। পুলিশি অ্যাকশন, মামলা, হামলা, জেল জুলুম সবকিছু তারা একসাথে সহ্য করেছে। একে অপরকে জোটের ভাই বলে সম্বোধন করেছে। কিন্তু আজ ২০২৬ সালে দাঁড়িয়ে আমরা কি দেখছি? জামায়াতের নারী কর্মীরা বিএনপির কর্মীদের হাতে লাঞ্ছিত হচ্ছে। প্যারাডক্স বা পরিহাসটা ঠিক এখানেই। আওয়ামী লীগ সরকার যখন যুদ্ধাপরাধ বা বিভিন্ন ইস্যুতে জামায়াতকে কোণঠাসা করেছিল, তখন এই নারী কর্মীরাই কিন্তু দলটির লাইফলাইন হিসেবে কাজ করেছে। তারা ঘরে ঘরে গিয়ে দাওয়াত পৌঁছে দিয়েছে, সাংগঠনিক কাঠামো টিকিয়ে রেখেছে। তখন কিন্তু বিএনপির স্থানীয় নেতারা এই নারীদের নিবেদিত প্রাণ বলে প্রশংসা করতেন। অথচ আজ যখন ক্ষমতার একটা গন্ধ পাওয়া যাচ্ছে, তখন সেই পুরনো মিত্ররাই হয়ে উঠল শত্রু। ইতিহাস বলছে, এই ধরনের ইনফাইটিং বা নিজেদের মধ্যে কামড়াকামড়ি কোনো শুভ লক্ষণ নয়। ১৯৯১ বা ২০০১ সালে আমরা দেখেছি ডানপন্থী বা রক্ষণশীল দলগুলোর ঐক্যই তাদের ক্ষমতায় এনেছিল। কিন্তু আজ যখন বিএনপি কর্মীরা জামায়াতের নারীদের বেহেশতের টিকিট বিক্রেতা বলে টিটকারি মারে, তখন তারা মূলত নিজেদের পায়েই কুড়াল মারে। সবচেয়ে লজ্জার বিষয় হলো স্লোগান চয়েস, বেহেশতের টিকিট বিক্রি করছে। এই ধরনের মকারি বা বিদ্রুপ সাধারণত আমরা সেকুলার বা বামপন্থী ঘরানার অ্যাক্টিভিস্টদের মুখে শুনতাম, যারা ইসলামী রাজনীতিকে কটাক্ষ করতে পছন্দ করে। আজ বিএনপি কর্মীরা যারা নিজেদেরকে জাতীয়তাবাদী ও ধর্মীয় মূল্যবোধের ধারক বলে দাবি করে, তারা কিভাবে তাদেরই আদর্শিক মিত্রদের বিরুদ্ধে সেই একই সেকুলার বুলি বা মকারি ব্যবহার করছে? এটি কি কেবল ক্ষমতার দম্ভ, নাকি আদর্শিক বিচ্যুতি? এই ঘটনা প্রমাণ করে রাজনীতিতে বন্ধু বলে কিছু নেই, আছে কেবল স্বার্থ। যতক্ষণ দরকার ছিল ততক্ষণ তারা বোন ছিল, আজ যখন মাঠ দখলের প্রশ্ন এসেছে তখন তারা প্রতিপক্ষ হয়ে গেছে।
দর্শক, এখন প্রশ্ন হলো কেন কেন হঠাৎ করে জামায়াতের নারী কর্মীদের টার্গেট করা হচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে ভোটের অঙ্কে এবং মাঠের আধিপত্যে। একটু ডিপ অ্যানালাইসিস করা যাক। বিএনপি এবং জামায়াতে ইসলামী উভয় দলই মূলত একই কনজারভেটিভ বা রক্ষণশীল ভোট ব্যাংকের উপর নির্ভরশীল। বিএনপির স্থানীয় নেতারা খুব ভালো করে জানেন জামায়াতে ইসলামীর সবচেয়ে বড় শক্তি হলো তাদের সুশৃঙ্খল নারী কর্মী বাহিনী। এই মহিলারা যখন বোরকা পরে মার্জিত ভাষায় গ্রামের প্রতিটি ঘরে ঘরে ঢোকেন, মা চাচিদের সাথে কথা বলেন, তখন তারা যে ভোট কনভার্ট করতে পারেন সেটা বিএনপির পুরুষ কর্মীদের পক্ষে সম্ভব নয়। এই ডোর টু ডোর ইনফ্লুয়েন্স বা অন্দরমহলের প্রভাবটাই বিএনপির স্থানীয় নেতাদের ভয়ের কারণ। তারা আশঙ্কা করছেন নির্বাচনে এই নারী কর্মীরাই গেম চেঞ্জার হয়ে দাঁড়াবে, বিএনপির ভোট ব্যাংকে বড়সড় ফাটল ধরাবে এই নারীরাই। তাই স্ট্র্যাটেজিরা খুব পরিষ্কার এবং নোংরা। ব্রেক the moral বা মনোবল ভেঙে দাও। যদি এই নারীদের রাস্তায় হেনস্থা করা যায়, যদি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে বেহেশতের টিকিট বিক্রেতা বলে অপমান করা যায়, তবে তারা লজ্জায় এবং ভয়ে আর ঘর থেকে বের হবে না এবং তারা রাজনীতি থেকে গুটিয়ে যাবে, আর মাঠটা খালি হবে বিএনপির জন্য। এখানে আরও একটি হিডেন গেম বা অদৃশ্য ফ্যাক্টর আছে, সেটা হলো নেতৃত্বের কর্তৃত্ব। Tareque Rahman হয়তো কেন্দ্র থেকে ঐক্যের ডাক দিচ্ছেন, কিন্তু স্থানীয় পর্যায়ের পাতি নেতারা বা হাইব্রিড নেতারা তাদের নিজেদের এলাকা বা টেরিটরি ভাগ করতে নারাজ। তারা জামায়াতকে আর পার্টনার হিসেবে নয়, বরং এখন মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে সৃষ্ট রাজনৈতিক শূন্যস্থান বা ভ্যাকিউম পূরণ করতে গিয়ে এখন এই দুই মিত্র একে অপরের টুটি চেপে ধরছে। কিন্তু তারা ভুলে যাচ্ছে এই লড়াইয়ে তৃতীয় কোনো পক্ষ লাভবান হচ্ছে। যখন রক্ষণশীলরা নিজেরা মারামারি করে, তখন লিবারেল বা সেকুলার ন্যারেটিভ শক্তিশালী হয়। দর্শক, এতক্ষণ যা শুনলেন সেটা কেবল রাজনৈতিক চাল, কিন্তু ভয়ের আসল কারণটা এটা নয়। আসল কারণটি শুনলে আপনি চমকে উঠবেন। বিএনপির কর্মীরা যখন জামায়াতের নারীদের বেহেশতের টিকিট বিক্রেতা বলে বিদ্রুপ করছে, তারা আসলে অজান্তেই তাদের দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিপক্ষ বা শাহবাগী ও উগ্র সেকুলারিস্টদের এজেন্ডা বাস্তবায়ন করছে। তারা ইসলামী মূল্যবোধকে অপমান করার একটি সোশ্যাল লাইসেন্স তৈরি করে দিচ্ছে। আজ তারা জামায়াতকে বলছে, কাল অন্য কেউ বিএনপিকে একই ভাষায় আক্রমণ করবে। নিজেদের ঘরের খুঁটি কেটে তারা কি অন্যের ঘরে আগুন দিতে পারবে? চলুন দেখি ভবিষ্যৎ কি বলছে। দর্শক, এই আত্মঘাতী খেলার ভবিষ্যৎ কি? আমরা দুটি সিনারিও দেখতে পাচ্ছি। সিনারিও এক, আত্মঘাতী সংঘাত বা the suicidal clash. যদি বিএনপি এই মুহূর্তে তাদের কর্মীদের এই মব মেন্টালিটি বা গুন্ডামি থামিয়ে না দেয়, তবে নির্বাচনের আগে আমরা সারা দেশে ব্যাপক অন্তর্কন্দল দেখব। জামায়াতে ইসলামী অত্যন্ত সুশৃঙ্খল এবং রিঅ্যাক্টিভ একটি দল। তারা চিরকাল মার খাবে না। যখন তারা পাল্টা প্রতিরোধ বা রেজিস্ট্যান্স করে তুলবে, তখন রাজপথ রক্তে রঞ্জিত হবে। না, আওয়ামী লীগের সাথে নয়, বরং বিএনপি বনাম জামায়াতের সংঘর্ষে। এতে করে সাধারণ মানুষ বিরক্ত হবে এবং মানুষ আবার একটি তৃতীয় শক্তি বা এমনকি স্বৈরাচারী শক্তির অভাব বোধ করবে। অর্থাৎ এই হেনস্থা বিএনপির জন্যই বুমেরাং হবে।
দ্বিতীয় সিনারিও হলো বিএনপি হাইকমান্ডের কঠোর হস্তক্ষেপ। যদি Tareque Rahman বা শীর্ষ নেতারা স্পষ্ট বার্তা দেন যে নারীদের সম্মান করা আমাদের রাজনৈতিক শিষ্টাচারের অংশ, তবে মাঠ শান্ত হতে পারে। সুস্থ প্রতিযোগিতায় জামায়াত জোট এবং বিএনপি জোট আলাদা নির্বাচন করতেই পারে, কিন্তু সেটা হতে হবে পলিসির ভিত্তিতে, নারীদের ওড়না ধরে টান দিয়ে বা ধর্মীয় কটাক্ষ করে বা মাথায় কোপ দিয়ে নয়। মনে রাখবেন, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ। যখন তারা দেখবে ধানের শীষের লোকেরা দাঁড়িপাল্লা বা ইসলামী ঘরানার নারীদের অপমান করছে, তখন সাধারণ রক্ষণশীল ভোটাররাও বিএনপির ওপর থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। দর্শক, রাজনীতিতে মতভেদ থাকবে, জোট ভাঙবে, গড়বে, কিন্তু যেই নারীরা আপনাদের বোন বা মায়ের মতো, আজ ক্ষমতার মোহে তাদের অপমান করবেন না। বেহেশতের টিকিট নিয়ে উপহাস করা আপনাদের মুখে মানায় না। বিএনপির তৃণমূল কর্মীদের প্রতি আহ্বান, নেতাদের তোষামোদ করতে গিয়ে নিজেদের ইমান এবং মানবতাবোধ বিসর্জন দেবেন না। আর জামায়াতের নীতি নির্ধারকদেরও ভাবতে হবে, আপনাদের নারী কর্মীদের হেফাজতের দায়িত্ব কিন্তু আপনাদেরই। সুতরাং কৌশলের বলিয়াউরি আর কতদিন? প্রতিরোধ না করলে জনগণ আপনাদের দুর্বল ভাবতে পারে, আর পৃথিবী দুর্বলের জায়গা নয়। দর্শক, আপনারা কি মনে করেন, বিএনপি কর্মীরা যা করছে তা কি তাদের দলের জন্য ভালো হচ্ছে, নাকি তারা নিজেদের পায়ে কুড়াল মারছে? কমেন্টে আপনাদের মতামত জানান। আমরা সত্য বলতে ভয় পাই না, কারণ আমরা জানি ট্রুথ হ্যাজ এ ভয়েস। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।